সম্প্রতি star jalsha র পর্দায় শেষ হয়েছে tomader rani ধারাবাহিকটি। একের পর এক চমকের কারণে টান টান উত্তেজনা ছিল ধারাবাহিকের গল্পে। তাই এত অল্প সময়ে ধারাবাহিক শেষ হয়ে যাবে এমনটা ভাবতে পারেননি দর্শকেরা। আসলে টিআরপি ভালো থাকা সত্ত্বেও প্রযোজনা সংস্থার কিছু সমস্যার কারণে মাত্র 11 মাসেই বন্ধ করে দেওয়া হয়েছিল ধারাবাহিকটি। ধারাবাহিক শেষ হয়ে গেলেও ধারাবাহিকের স্মৃতি রয়েছে দর্শকদের মনে। তাই অনেকেই জানিয়েছেন এইবার tomader rani ধারাবাহিকের সিজন 2 আনা হোক। এইবার আবার rani এবং durjoy-এর জুটি পর্দায় ফিরছে, তবে সিজন 2 হয়ে নয়। এইবার থেকে star jalsha র ইউটিউব চ্যানেলে শুরু হবে tomader rani ধারাবাহিকের লাইভ। দর্শকেরা আরও একবার rani এবং durjoy-এর রসায়ন দেখতে পাবেন সেখানে। আপনারা কারা কারা আবার দেখবেন এবং tomader rani ধারাবাহিকের rani durjoy-কে মিস করছেন নিচে কমেন্ট করে জানান।